তীব্র দাবদাহ থেকে বাঁচতে শান্তিপুরে অনুষ্ঠিত হলো ব্যাঙের বিয়ে। চলছে তীব্র দাবদাহ, সূর্যের প্রখর তাপে নাভিশ্বাস উঠছে আট থেকে আশি সকলে। তাপপ্রবাহের কারণে ইতিমধ্যে বিভিন্ন সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। প্রয়োজন ছাড়া রাস্তায় বেরোতে নিষেধ করছে চিকিৎসকরা। তবে বৃষ্টির যে দেখা নেই, তাপপ্রবাহে শুকিয়ে যাচ্ছে জলাশয়, ফাটল ধরছে চাষের জমিতে। স্বস্তির আশায় প্রহর গুনছে বাংলাবাসী। তবে এবার বৃষ্টির আশায় নদিয়ার শান্তিপুরের পাঁচ নম্বর ওয়ার্ডের দেশবন্ধু এলাকার সাধারণ মানুষ একত্রিত হয়ে দিলেন ব্যাঙের বিয়ে। শুক্রবার রাতে মহা ধুমধাম করে ছাতনাতলা বানিয়ে রীতিনিয়ম মেনে মন্ত্রোচ্চারণের মাধ্যমে এলাকাবাসী দিলেন ব্যাঙের বিয়ে। যদিও এই বিবাহ অনুষ্ঠান ঘিরে সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বিবাহ অনুষ্ঠান ঘিরে ছিল মহাভোজের ব্যবস্থা। এলাকার সাধারণ মানুষরা জানাচ্ছেন, বিগত তিন বছর ধরে এই তাপপ্রবাহ থেকে বাঁচতে তারা ব্যাঙের বিবাহ অনুষ্ঠান করে থাকেন, আর তারপরেই বৃষ্টি হয়। তাই এবছরও তাদের এই অনুষ্ঠান। সাধারণ মানুষ যেন একটি স্বস্তি পায় দাবদাহ থেকে। তবে কথাই আছে, বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। বিজ্ঞান যখন এত এগিয়ে, তখন সাধারণ মানুষের বিশ্বাস এভাবেও বৃষ্টি হতে পারে। কিন্তু আদেও কি মানুষের বিশ্বাসের কাছে মাথা নত করবে প্রকৃতি, নাকি লাগাতার চলবেই তাপপ্রবাহ, সেটাই এখন দেখার।
জন্য।
এর আগেও কি কোনোদিন দিয়েছেন? এরপর প্রথম?
হ্যাঁ হ্যাঁ হয়েছে, এবার নিয়ে তিনবার।
মানে অন্য অন্য বছরে কি বৃষ্টি হয়?
হয়।
এ বিয়েটা কি একদম মানুষের বিয়ের মতন হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, সব কিছুই।
এই আপনার নাম?
আমার নাম অন্নপূর্ণা বিশ্বাস।
এই জায়গাটার নাম?
দেশ।
এই আমরা বৃষ্টি আনার জন্য করছি, বৃষ্টি হয় না, গরম। এই তিন বছর ধরে করছি ব্যাঙের বিয়ে সবাই মিলে।
কি পদ্ধতিতে করলেন বিয়ে? ব্যাঙের বিয়েটা কীভাবে দিলেন? একদম হিন্দু?
হ্যাঁ, হিন্দু সব যেরকম বিয়ে হয় সেরকম ব্রাহ্মণ এনে ঠাকুরমশাই এনে বিয়ে দেওয়া হয়েছে। জল সারলাম, সবাই বাড়ি বাড়ি গেলাম, গায়ে হলুদ হলো, বিয়ে যেরকম নিয়ম হয় সেরকম নিয়ম মেনে হলো বিয়ে।
আচ্ছা, লোকজন খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছেন?
হ্যাঁ, লোকজন খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে।
কত লোক খাওয়া দাওয়া করছে আর কি?
তিন চারশো।
কী কী খাওয়াবেন? কী কী খাওয়াচ্ছেন?
খিচুড়ি, আলুর দম, পায়েস, চাটনি।
তা আপনারা কি আশা করছেন বৃষ্টি আসছে?
হ্যাঁ, বৃষ্টি হবে তো।
আপনার নাম?
কল্পনা দাস।
জায়গাটার নাম?
দেশবন্ধু।
যেটা বলছিলাম, এই ব্যাঙের বিয়ে কি কি বিষয় যদি বলেন?
হ্যাঁ, ব্যাঙের বিষয় হচ্ছে বৃষ্টি হচ্ছে না বলে ব্যাঙের বিয়ে দেওয়া হচ্ছে, বৃষ্টি হবার লেগে, যাতে বৃষ্টি হয়, ঠিক আছে।
হুম,
আচ্ছা, তোমাদের দুটো নাম রাখো, শুভ আর পূজা, ব্যাঙের দুটো নাম, ঠিক আছে।
এই বিয়েটা কি একদম মানুষের বিয়ের মতনই রীতি?
মানুষের বিয়ের মতো আনুষঙ্গিক অনুষ্ঠান করা হয়, ঠিক আছে।
হুম,
এই বিয়ে হলে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে।
আচ্ছা
এবার তোমার নিউজ কোন নিউজে বলছো?
আচ্ছা, আপনার কি এটা কি আপনি প্রথম দিচ্ছেন, এর আগেও ব্যাঙ ব্যাঙের বিয়ে দিয়েছেন কোথাও?
না, ব্যাঙের বিয়ে আমি প্রথম না, ব্যাঙের বিয়ে আমি শুনেছি এবং ব্যাঙের বিয়ে দিয়েছি আমি।
হুম, আচ্ছা, এর আগে বৃষ্টি কি হয়েছে?
হ্যাঁ, বৃষ্টি হয়েছে সম্ভাবনা, মোটামুটি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে যাবে।
তো আজকেও কি বিয়ের পরে বৃষ্টি হবে বলে মনে করেন?
বৃষ্টি আজকে হবে বলে সম্ভাবনা নেই।
বিয়ে তো আজকে হচ্ছে।
বিয়ে হচ্ছে, হবে।
উনি জানতে পারলেন।
হ্যাঁ, বৃষ্টি হবে। বৃষ্টি বিয়ে হওয়ার পর একটু অগ্নি জ্বালাতে হবে, অগ্নি জ্বালিয়ে তারপরে বলা হবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুনীল চক্রবর্তী, যা দেশবন্ধু কলোনি।
এই জায়গাটার নাম? ঠিক আছে।